হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমাদের ভারতবর্ষের যে সর্বপ্রাচীন জাদুঘর বা মিউজিয়াম বলতে পারেন, সেই ইন্ডিয়ান মিউজিয়াম কলকাতাতে। আমি এখন সেই ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে রয়েছি। এই যে দেখুন আমার পিছনে যে মিউজিয়ামের যে ভিউটা। তো এবার আমি ধীরে ধীরে সেই মিউজিয়ামের ভিতরে প্রবেশ করবো এবং পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সমস্ত তথ্য শেয়ার করব।
বন্ধুরা, ইন্ডিয়ান মিউজিয়ামে প্রবেশ করার জন্য আপনাদের টিকিট পারচেস করতে হবে। মিউজিয়ামের একদম বাইরেই আপনারা টিকিট কাউন্টার পেয়ে যাবেন, যেখানে প্রবেশ মূল্য রয়েছে পঁচাত্তর টাকা। এবং যদি স্মার্টফোন নিয়ে যেতে চান তাহলে তার জন্য আপনাদেরকে এক্সট্রা ফি পেমেন্ট করতে হবে পঞ্চাশ টাকা। আপনারা যদি ভিডিওগ্রাফির জন্য কোনো ক্যামেরা নিয়ে যেতে চান লাইক ডিএসএলআর আর গোপ্রো, তার জন্য কিন্তু ফিস অনেক বেশি রয়েছে, দুই হাজার থেকে তিন হাজার টাকা আপনাদের এক্সট্রা পে করতে হবে। তো এবার আপনাদের সিদ্ধান্ত, আপনারা শুধুমাত্র মোবাইল নিয়ে যাবেন নাকি আদার্স কোনো ক্যামেরা নিয়ে। তবে মোবাইলে কিন্তু শুধুমাত্র ফটোগ্রাফি অ্যালাউ, ভিডিওগ্রাফি কিন্তু not allow. তার জন্য সেই বিষয়টা আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। ইন্ডিয়ান মিউজিয়ামে প্রবেশ করার সাথেই নিচের দিকে আপনারা পেয়ে যাবেন রক্স অ্যান্ড মিনারেলস কাউন্টার। এই প্রথমটাই হচ্ছে রক এবং মিনারেলের মিনারেলের ঘর। সেখানে আপনারা বিভিন্ন যে প্রাচীন সভ্যতার যে শিলা এবং খনিজগুলো রয়েছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন রাজ্যের লাইক ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, এমনকি সিন্ধু সভ্যতা অবধিও যে সমস্ত ঐতিহাসিক খনিজগুলো পাওয়া গিয়েছে, প্রত্যেকটি খনিজ কিন্তু আপনারা একদম গ্রাউন্ড ফ্লোরেই গেটের বাঁ দিকে আপনারা পেয়ে যাবেন এই মিনারেলসের কাউন্টারগুলো।
বন্ধুরা, রক্স অ্যান্ড মিনারেলসের ঘরের ঠিক পাশেই পেয়ে যাবেন একদম কর্নারের মধ্যে হিউম্যান ইভলিউশনের একটি ঘর। এই ঘরের মধ্যে আমাদের যে মানবের যে বিবর্তন অর্থাৎ হিউম্যান ইভলিউশন সেটা কিভাবে হয়েছে তার একটা সায়েন্টিফিক ব্যাখ্যা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এরপরেই আমরা চলে যাব গ্রাউন্ড ফ্লোরেরই এবার পরবর্তী ঘরের দিকে, যেদিকে আপনারা পেয়ে যাবেন আমাদের যে ঐতিহাসিক শিলালিপিগুলো রয়েছে, লাইক বিভিন্ন শাসনকালে যে শিলালিপিগুলো উদ্ধার করা হয়েছে সেই শিলালিপির আপনারা বিবরণ পেয়ে যাবেন। সিন্ধু সভ্যতায় কী কী শিলালিপি পাওয়া গেছে, মৌর্য সাম্রাজ্যে, গুপ্ত সাম্রাজ্যে, হরপ্পা সভ্যতায়, এই সব কিছুই কিন্তু আপনারা এই কর্নারে পেয়ে যাচ্ছেন।
বন্ধুরা, এই অবধি ছিল মিউজিয়ামের গ্রাউন্ড ফ্লোরের বিভিন্ন সময়ের সংগ্রহালয়। তো এর উপর যদি আপনারা ফার্স্ট ফ্লোরে চলে যান, তাহলে সেখানে আপনারা বিভিন্ন সাম্রাজ্যে যে বিভিন্ন সময়কালে রাজাদের যে বস্ত্র শিল্প ছিল, তারপর বিভিন্ন প্রাণীর যে জীবাশ্ম, যেমন ধরুন ডাইনোসর, হরিণ, হস্তি, এমন আরও বিলুপ্তপ্রায় প্রাণী যার জীবাশ্মগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনারা বিভিন্ন উদ্ভিদের জীবাশ্মও কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফার্স্ট ফ্লোরেই, যেগুলো বর্তমানে বিলুপ্তির পথে রয়েছে। তাছাড়াও আপনারা যা পাচ্ছেন এই ফার্স্ট ফ্লোরের মধ্যে, তার মধ্যে অন্যতম রয়েছে পুকুরের বাস্তুতন্ত্র, তারপর বিভিন্ন শ্রেণীর যে জীববৈচিত্র্য এবং প্রাচীন সভ্যতার যে নিদর্শন, তারপর বিভিন্ন যুগের যে স্বর্ণ মুদ্রা, তারপর রূপোর মুদ্রা এবং যে যুগে যে সমস্ত মুদ্রা প্রচলিত ছিল সে সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন এই ফার্স্ট ফ্লোরের মধ্যেই। তো আশা করছি বন্ধুরা আপনাদের আজকের এই ভিডিওটি যথেষ্ট ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।